দেখুন 5:30 বাজে, ও ছাদে যাওয়ার জন্য দেখুন কীরকম করছে, ওর একটা নেশা হয়ে গেছে। দেখুন দেখুন দেখুন, কি খুঁজছিস তুই? দেখুন ছাদে নিম পাতা পড়ে কি অবস্থা। আজকে এত রোদ ছিল, আমি আজকে উপরে উঠতেই পারিনি যে ঝাড় দেবো বলে। পুরো নিম পাতা পড়ে একাকার হয়ে রয়েছে। কি বাবা, সারাদিন বন্ধ ঘরটার মধ্যে থাকে তো, তাও তো একটু উঠোন ফুটন আছে। ছাদে ওঠার জন্য পাগল হয়ে যায় ও। ছাদে উঠতে খুব ভালোবাসে, এই যে গাছপালা দেখতে পায় ও। এরপরে যাবে ওই পাশের কর্নারে গিয়ে একটু বসবে, রাস্তা দেখবে। কি বাবা, এই দেখুন ওর ফেভারিট কর্নারে ও যাচ্ছে। এইটা হচ্ছে ওর ফেভারিট কর্নার, যেই কোণা থেকে রাস্তাটা দেখা যায়, তাই জন্য। বসবে না কিন্তু, নোংরা। ওই দেখুন বসতে না করেছি, বসবে। কি দেখছো? আমিও তোমার সঙ্গে দেখবো। তুমি কি দেখছো বাবু? গাড়ি যাচ্ছে। ও খুব ভালোবাসে এরকম করে বসে থাকতে। তার মধ্যে আবার পায়ে কি ব্যথা বাঁধিয়েছে, এই দেখুন ওষুধ দিয়ে দিচ্ছি। এখানে বেঁধে দিয়েছিলাম, চেটে চেটে খুলে ফেলেছে। মশা খাচ্ছে, একটা পায়ে সারছি আর একটা পায়ে এরকম ব্যথা হচ্ছে। এই যে হুটহাট করে ছুটবে, বিড়ালের পেছনে ছুটবে, না ছুঁচোর পেছনে ছুটবে। সোনা বাবা, সোনা বাবা, দুদিন পরে আজকে একটু ভাত খেয়েছে সোনা একটা। এসো একটু হাঁটি চাটি করি, আসো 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 চার্লি, চার্লি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা একটু হাঁটি হাঁটি করি। বাড়ির নিচে না, নিচে না, আসো আসো আসো, এই তো এখানে। নিচে বলিনি, আমি নিচে যাবো তো, তুমি একটু হাঁটি হাঁটি করে নাও। হ্যাঁ হ্যাঁ, একটু খেলু খেলু করো, তারপরে আসো আসো। ওর প্রতি যে আমার কি মায়া, কি হয়েছে, আমি কাজ ফাজ সব বন্ধ, দিন যাচ্ছে ওর প্রতি আমার মায়া বাড়ছে। ও এত লক্ষ্মী, এত ভালো না। দেখবেন বাবা, চলো আসো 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 আসো। এই দেখুন বাধ্য মেয়ে। আর একটু খেলবে, আসো আসো আসো। লেবু পাতা খায় না, লেবু পাতা খায় না। হ্যাঁ চলে এসো, ইভিনিং ওয়াক করো, আসো আসো। দেখুন এরকম ভালো মেয়ে হয়।
ঠিক আছে বন্ধুরা, রাখছি, ওকে একটু খেলাধুলো করাই। দেখুন বন্ধুরা, আরেকটা খুব সুন্দর জিনিস, আম। মুকুল থেকে সব ছোট ছোট আমে পরিণত হচ্ছে। কি সুন্দর লাগছে যে, দেখুন আমে ভর্তি হয়ে গেছে। ওহ, দারুণ লাগছে, দারুণ। আম আমাদের সবার প্রিয়, কিন্তু এই সময় কি সুন্দর লাগছে গাছটা। আবার এসে গেছিস? হ্যাঁ, তুই না নিচে গেলি? মশা খাবে, চ আয়।